আল্লাহ তাআলার কাছে পছন্দের তো, এ কারণে আল্লাহ তাআলা মানুষকে আল্লাহ তাআলা কান্দাটা পেটের থেকেই শিখিয়ে দিছে। আল্লাহু আকবার, জোরে করে বলেন। শিখাই দিছে, বেশি ফুর্তি ফার্তি করিস না, এত ফুর্তি আমার কাছে পছন্দ না, আমার কাছে কান্না পছন্দ। কোরআনে কারীমের ভেতরেও আল্লাহ তাআলা এটা সুস্পষ্ট করছেন। আল্লাহ বলেন, ফালিয়াজহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে কাঁদো আর কম কম করে হাসো। নির্দেশনা কার? জোরে আওয়াজ করে বলেন। বেশি করে কান্দ আর কম করে হাসো। আল্লাহর রাসূল বলেন, সরওয়ারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি হাসবা না, বেশি হাসলে পরে পরে কলব মইরা যাবে। বেশি ফুর্তি করো না, ফুর্তি করলে কি হবে? কলব মইরা যাবে, কলব মইরা যাবে। বেশি হাসবা না, অধিক হাসলে পরে কলব মারা যায়। কাঁদবা কাঁদবা, কাঁদলে কলব তাজা হয়। কিন্তু আশ্চর্য, আমরা কান্দা ভুলে গেছি। ইচ্ছা করে কানতে হয়, আল্লাহর ভয়ে আল্লাহর কাছে কানতে হয়, তাহলে কলব তাজা হয়। তবে গম পেরেশানি কলবকে মেরে ফেলে। কেউ যদি পেরেশানির কান্দা কান্দে তাহলে ওই কান্দায় আবার কলব তাজা হয় না। দোকানে আগুন লাগছে এখন কান্দে, মানিব্যাগ হারায় গেছে এখন কান্দে, বউ চলে গেছে তখন কান্দে, তো মানে ডিস্টার্ব হয়েছে, কোনো একটা বেজার লাগছে তখন কান্দে, হায় রে কি হইল রে। এই কান্দায় আবার কলব তাজা হয় না। কলব তাজা হয় কেউ যদি জায়নামাজ বিছায়া সেজদা দিয়া আল্লাহর কাছে আল্লাহর ভয়ে কান্দে। জায়নামাজ বিছায়া যদি কেউ আল্লাহর ভয়ে যদি কেউ কান্দে, তখন আল্লাহর ভয়ে কাঁদলে পরে কলব ভালো হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য কাঁদতেন, কত কান্না কাঁদতেন।
কখনো কখনো আল্লাহর রাসূল এশার পরে সেজদা দিতেন, সারা রাত রাসূলের সেজদার ভেতরে কেটে যেত আর কাঁদতেন। হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, এই যে রাসূল যে কাঁদতেন, চোখের পানি এত পড়তো যে বিছানা ভিজে যেত। ঘুমের তালে রাতের গভীরে কখনো কখনো আমার হাত ভিজা জায়গায় পড়ে যেত। তখন আমার মনে হইতো যেন মশকের পানি বিছনায় পড়ে গেছে, জগের পানি বুঝি বিছনায় পড়ে গেছে। কিন্তু বাতি জ্বালাইলে আমি দেখতাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদারত আল্লাহর রাসূল কানবার লাগছেন, আর নবীজির চোখের পানি এত ঝরতেছে যে নবীর চোখের পানিতে বিছনা ভিজে গেছে, জায়নামাজ ভিজে গেছে, মনে হইছে মশকের পানি গড়ায় পড়ে গেছে। সরওয়ারে দু আলম নবী কানতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন বেশি কানতেন, আবু বকরও বেশি কানতেন, হযরত ওমর বেশি কানতেন, ওলি বুজুর্গরা রুনাজারি বেশি করতেন। এখনো যারা নেককার তারা শেষ রাত্রে কান্দে, কারণ কাঁদলে পরে কলব সাফ হয়, কাঁদলে পরে কলব তাজা হয়, হাসলে পরে হাসলে পরে মানুষের কলব মইরা যায়। যত বেশি হাসাহাসি করবে তত কলব মরবে, আর যত রুনাজারি করবে, একটা হলো রুনাজারি আর একটা হলো আহাজারি। আহাজারি যেটা এটা খারাপ, আর একটা হলো রুনাজারি। আহাজারির চোখের পানিটা গরম হয়। ফতোয়ায় স্বামীর ভেতরে আছে যে একই চোখ দিয়ে পানি বাইর হয়, কিন্তু দুইটা পানি দুই রকম হয়। আল্লাহর ভয়ে কাঁদলে ওইটা ঠান্ডা হয়, আর পেরেশানিতে যদি কেউ কান্দে তাহলে ও পানিটা গরম পানি বাইর হয়। পেরেশানিতে যদি কান্দে চোখেরা এটা ঠান্ডা পানি, চোখের ছিদ্রি দিয়ে বাইর হয়, একই চোখ। এটা কেমনি কেমনি একই ট্যাপ দিয়ে যেমন গরম পানিও বাইর হয়, ঠান্ডা পানিও বাইর হয়, ঠিক না? এটা কি জানি কয়, বাথরুমে গিজার লাগাইছে, তা একই ছিদ্রে দিয়া ঠান্ডা পানিও পড়তেছে, গিজারের সুইচ পড়লে গরম পানিও পড়তেছে। পেরেশানির গিজারের সুইচ যদি কারোর ভেতরে পড়া যায় তখন তার একই চোখের পানি এটা গরম বাইর হয়। আর যখন তাকওয়ার মাধ্যমে বাইর হয় চোখের পানি, আল্লাহর ভয়ে বাইর হয়, আল্লাহ পাওয়ার জন্য চোখের পানি বাইর হয়, তখন ওই চোখের পানিটা ঠান্ডা পানি হয়। যেহেতু আল্লাহর কাছে কান্না পছন্দের, বান্দা কাঁদবে আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহর কাছে কান্দা বলবে আল্লাহ টাকা দেন, আল্লাহ সন্তান দেন, ওগো আল্লাহ আপনি আমাকে ইজ্জত দেন, ওগো আল্লাহ আপনি আমাকে সন্তান দেন, আল্লাহ আপনি আমাকে সুখ দেন, ওগো আল্লাহ আপনি আমাকে অসুস্থতা ভালো করে দেন, ওগো আল্লাহ আপনি আমাকে আপনার বাইতুল্লাহ নেন, ওগো আল্লাহ আপনি আমাকে নফল নামাজের মজা দেন, ওগো আল্লাহ আপনি আমাকে কবর আযাব মাফ করে দেন, কবরের আযাব মাফ করে দেন, ওগো আল্লাহ আপনি আমাকে দোজখের আগুন থেকে রেহাই দেন, জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচান। কান্দা বলবে, আল্লাহর ভয়ে যে চক্ষু রোদন করবে ওই চোখকে আল্লাহ তাআলা দোজখের আগুনে ফেলবে না। কিছু চোখকে দোজখের আগুনে ফেলা হবে না। তার ভেতরে একটা চোখ হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চক্ষুগুলা আল্লাহর ভয়ের রোদন করবে, আল্লাহর ভয়ের রোদনকারী চোখকে আল্লাহ তাআলা দোজখের আগুনের ভেতরে ফেলবেন না। যারা আল্লাহর ভয়ে কাঁদবে তাদের চোখকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। কান্না যেহেতু আল্লাহ পাকের সবচেয়ে পছন্দের, এ কারণে মানুষ তো আল্লাহর সবচেয়ে পছন্দের মাখলুক সৃষ্টি। এ কারণে মানুষের কথা বলায় আগে না, কান্না করায় আগে।
যত মানুষ জন্মায় কান্নাটা সে পেটের থেকে শিক্ষা বাইর হয়, সেকেন্ডে দেরি নাই সে কান্না দেয়, এবং আল্লাহ তাআলা তার কান্নার চিৎকারে আল্লাহ তাআলা তাকে রহম করে ফেলায়। এই কান্নার কারণে, এই বাচ্চার কারণে মায়ের স্তনের দুধের ফোয়ারা আল্লাহ তাআলা জারি করে ফেলায়। আল্লাহ তাআলা এই কান্না দিয়া বান্দাকে রহমতে মালামাল করে ফেলায়।